নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ একটা বাটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি, সঙ্গে থাকুন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। চার পিস বাটা মাছ নিয়েছি, ওজনে আড়াইশো গ্রাম, একদম পেটে ডিম ভর্তি হয়ে আছে। লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে বাটা মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য একটু ম্যারিনেট করে রেখে দেব। আজকের এই বাটা মাছের রেসিপি যেভাবে রান্না করব বন্ধুরা, এরকমভাবে বাটা মাছ রান্না করলে সব থেকে বেশি টেস্ট লাগে। তাই শুরু থেকে রেসিপিটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। মাছটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে মশলাটা বেটে নিচ্ছি। মিক্সিতে নিয়ে নিলাম চার চামচে তিন চামচ মতো পোস্ত। পোস্তটাকে আগে একটু শুকনো ঘুরিয়ে নেব। এরপর পোস্তর মধ্যে দিয়ে দিলাম আমি চারটে পাঁচটা কাঁচা লঙ্কা। এই রেসিপিটা আমাদের বাড়িতে সবাই খুব ঝাল ঝাল খেতে পছন্দ করে বন্ধুরা বলে আমি লঙ্কাটা একটু বেশি দিয়েছি। পরে আবার শুকনো লঙ্কাও একটা বেটে দেব, তবে আপনারা আপনাদের স্বাদ বুঝে ঝালটা দেবেন। তিন চামচ মতো টক দই দিলাম। পোস্ত আর টক দইটাকে আমি একসঙ্গে বেটে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। এদিকে ফ্রাইং প্যানে তেল গরম হয়ে গেছে, সর্ষের তেল। প্রথমে মাছগুলোকে আমি ভেজে নেব। আজকের এই রেসিপিতে বন্ধুরা গন্ধরাজ লেবুর ব্যবহার করব, সেজন্য একটা গন্ধরাজ লেবু নিয়েছি। এর খোসাটা খানিকটা একটু ঘষে নেব, এতে এই রেসিপির টেস্ট খুব ভালো হবে এবং ফ্লেভারটাও খুব সুন্দর হবে। আর কিছুটা লেবুর রসও আমি ব্যবহার করব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরও এক পিঠ উল্টে দিলাম একটু। খুব সামান্য পরিমাণই লাগবে, যেহেতু মাছের পরিমাণটা কম। আর নিয়েছি খানিকটা লেবুর টুকরো নিয়েছি, এটাকে একটু রসটা নিয়ে নেব রান্নার মধ্যে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা বাটা। একটা ছোট পেঁয়াজের অর্ধেকটা অংশ, দু কোয়া রসুন আর হাফ ইঞ্চির থেকেও কম একটু আদা দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে আমি মশলাটা বেটে নিয়েছিলাম। এবার মশলাটাকে বেশ ভালো করে একটু কষে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। এবার পোস্ত, টক দই আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ একটু কষে নেব। লো হিটে মশলাটা কষতে হবে, যেহেতু টক দই দেওয়া আছে। এই সময় আমি গন্ধরাজ লেবুর জেস্ট বা খোসাটা একটু দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। কালারের জন্য দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর মশলাটাকে আরও কিছুক্ষণ একটু কষে নিতে হবে।
এই রেসিপিতে আমি হলুদ ব্যবহার করব না বন্ধুরা, হলুদ ছাড়াই এই রেসিপিটা বেশি ভালো লাগে। কেবলমাত্র মাছ ভাজার সময় আমি একটু হলুদ মাখিয়েছিলাম, ব্যাস ওইটুকুই। আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, এতে কিন্তু রেসিপির রং খুব ভালো আসবে। পরিমাণ মতো চিনি দিলাম একটু, চিনি অবশ্যই একটু দেবেন, আমি এখানে হাফ চামচ ব্যবহার করেছি। যেহেতু আমি রেসিপিতে বেশ খানিকটা টক দই দিয়েছি, আবার পরে খানিকটা লেবুর রসও ব্যবহার করব, সেই জন্য টক নুন এগুলোর ব্যালেন্সটা ঠিক রাখতে চিনি অবশ্যই একটু দিতে হবে, তাতে রেসিপির টেস্ট খুব ভালো হবে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। আর মাছের বাটিটা ধুয়ে একটু জলও আমি দিয়ে দিলাম। এই সময় দিয়ে দিচ্ছি খানিকটা লেবুর রস। এই রেসিপি দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা, আপনারা বাড়িতে একদিন ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আরও ঢাকা দিয়ে আমি দু তিন মিনিট একটু রান্না করে নিয়েছি। দেখুন দেখতেও কতটা সুন্দর লাগছে। নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। এটা দিলে অপূর্ব একটা ফ্লেভার আসে বন্ধুরা। তৈরি হয়ে গেল বাটা মাছের এই রেসিপি। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। গরম গরম ভাতের সাথে বাটা মাছের এই ঝাল কিন্তু খুবই ভালো লাগে খেতে। আপনারা তো সর্ষে বাটা দিয়ে বা সর্ষে পোস্ত বাটা দিয়ে এরকমভাবে বাটা মাছের ঝাল খেয়ে থাকেন বন্ধুরা। একদিন পোস্ত আর টক দই আর গন্ধরাজ লেবু দিয়ে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের এই রেসিপি ভালো লাগবে। খুব শীঘ্রই আবার অন্য দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।